নারী মানে অবলা, নারী মানে দুর্বল, ভুলে যাও এ কথা, নারী আজ সবল। অনেক সয়েছে অত্যাচার প্রাচীন কাল থেকে, পথে নামতে বাধ্য হয়েছে অন্যায়ের প্রতিকার চাইতে। বন্দি ছিল সেই দিন চার দেওয়ালের মাঝে, পেত না শিক্ষার সুযোগ, থাকতো শুধু বধূর সাজে। পেল শিক্ষা, এলো জ্ঞান, ফিরল নারীর চেতনা। তাই তো আজ পেরেছে নারী আদায় করতে ন্যায্য পাওনা। পিছিয়ে নেই কোনো কাজে, সবেতে সর্বসেরা। যোগ্যতার প্রমাণ দিয়ে বুঝিয়ে দিয়েছে ওরা।